এখন মা ছেলেকে চান করাবে, তো ছেলেকে তেল মাখাবো, এখন মাথায় তেল দেবো। তো এই দেখো, দিতেই দিচ্ছে না, দেখো বারবার সরিয়ে নিচ্ছে। দেখো এই দেখো, দেখেছো বন্ধুরা কি দুষ্টু হয়েছে বাবা, দেখো দেখেছো। এবার মা চান করাবে, এবার চলো। খিচুড়ি একটু নষ্ট করেছে দেখো। Good morning, hello friends, T G ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে পিসি লেট করে আসবে বলে আমি সব করছি। এবার যা জলের বোতল ছিল সব নিয়ে আসলাম, আর যা যা ছিল সব মুছতে টুছতে হবে, অনেক কাজ আছে আজকে। তো পিসির ছেলে কলকাতা যায় বলে পিসি একটু লেট করে আসবে, তাই আমি সব গুছিয়ে নিচ্ছি একটুখানি। তো জলের বোতলগুলো সব জল ছিল সেগুলো সব ফেলে দিলাম, দিয়ে এবার গ্যাসটা সব মুছতে হবে এখন। তার আগে কেটলিতে জল দিই, জল বসিয়ে দিয়ে আসলাম। আর মা অ্যাপলেস খাবে, তাই কাপ ধুয়ে রাখলাম। তো এবার মাকে অ্যাপলেস দেবে। এবার এবার আমরা চা খাবো, তাই জল বসিয়ে দিলাম এবার। তো ফ্যানটা অফ করতে হবে, কারণ ফ্যান চলছে বলে। তো ফ্যানটা অফ করে দিই। এবার চাটা করলেই হয়ে যাবে এবার, কারণ খিদেও পেয়ে গেছে। সকালবেলা চা না খেলে না ঠিক মানে এনার্জি পায় না। তো এবার গ্যাসটা একটু জ্বলছিল না বলে আবার বসিয়ে দিলাম এবার। তো দেখো চা বসিয়ে দিয়ে গ্যাসের টেবিল সব মুছতে হবে এখন, এগুলো মুছে নিই। হুম, কারণ ধুলো পড়ে থাকে রাতে, সেই খেয়ে উঠে তো আর আসি না এখানে, খুব ধুলো পড়ে। আর ঝুড়িগুলো একটুখানি মুছে দিই, কারণ এগুলো প্রত্যেক দিন লাগে। আর শনিবার আর সোমবার তো নিরামিষ খায়, তো এগুলো এগুলো কদিন মুছে রাখবো, দিয়ে শনিবার আবার ধুয়ে রাখবো এগুলো আবার সব। আমি মানে পিসি করে, কিন্তু পিসি লেট করছে বলে তাই আমি সব করে নিচ্ছি। আর মায়ের শরীরটা ভালো না, পায়ে ব্যথা হয়েছে খুব, তো হাঁটতে চলতে খুব অসুবিধা হচ্ছে মায়ের, তাই আমি সব করছি।
মোছা প্রায় কমপ্লিটের দিকে, একটা হলেই হয়ে যায়। এবার রেখে দেবো সব। আর চা ফুটছে, এবার চিনি দেবো, চিনি আর চাটা বার করছি। আর চা বার করলাম এবার, এবার চিনি দেবো এবার। আর চিনি না, এটা মিষ্টি, ঠাকুরের মিষ্টি, মানে ঠাকুরকে যা দিই সেগুলোই আমরা খাই। এগুলো সব, এগুলো বাতাসা, বাতাসা দিলাম এবার। দু তিনটে বাকি ছিল, তো আমি জলটা খেয়ে নিলাম, জলটা ফেলতেই হবে তো তাই। এবার সব ধুতে হবে, এগুলো সব জল ধোয়া করতে হবে এবার। এবার চা দেবো, এবার এবার ধোবো, এবার ধুয়ে রাখছি এগুলোর মধ্যে, ঝুড়ির মধ্যে রেখে দিই, এবার ওখানে রেখে দেবো। টেবিলগুলো মোছা হয়নি তাই মুছে রাখছি, সার্ফ দিয়ে মুছি, কারণ নাহলে কেমন একটা হয়, মানে আমিষ বা নিরামিষ দুটোই মানে একটুখানি মানে লাগে, ওই জন্য ভালো করে মুছে নিতে হয়। আর টিপটপ রাখাই আমার খুব ভালো লাগে।
চা হয়ে গেছে, তো কাপগুলো ধুয়ে রাখলাম। এবার এবার চা ঢালবো এবার। আর জেঠু এসছে, জেঠুর জন্য চা দেবো এবার। কাপ নিয়ে এসছি এবার, এবার চা ঢালবো এবার। আর জেঠু জেঠু মেরি খায়, আর আমিও মেরি খেতাম, কিন্তু বাট এখন হচ্ছে চ্যাম্প বিস্কুটটা খাই, কিন্তু আমার চ্যাম্প বিস্কুট খুব ভালো লাগে তাই। তো ও এসছে, ওকে দেবো এবার চাটা দেবো, এবার আমরা খাবো এবার। হুম, তো ওই মেরি বিস্কুটটা বার করে দিলাম জেঠুকে, জেঠু খাবে, আর হচ্ছে আমি আরও খাবো এবার।
হ্যাঁ, তো পরিশ্রম হয়ে যাবে, ডেলি আমাকে বাড়ি যখন হবে, কিন্তু এদিকে তো
এবার আমরা চা খাচ্ছি এবার। তো এটা পুচকুর জন্য দিয়েছিলাম, খায়নি মেরি বিস্কুটটা, তো আমি খেয়ে নিলাম একটুখানি। আর এবার চ্যাম্প বিস্কুট খাবো এবার।
বিল আবার বলছে একটা ডব বল দিতে।
তো এবার ও পিসি চলে এসছে এবার, আর ও অফিস যাবে এবার, ও ছাতু মুড়ি খেয়ে যাবে। মানে হচ্ছে ও বলেছিল ম্যাগি করতে, কিন্তু ম্যাগি খাবে না, আমি আমি বারণ করলাম। তো ছাতু মুড়ি খাবে, কারণ ছাতু হচ্ছে ঠান্ডা রাখে, তাই ছাতু মুড়ি দেবে এবার। পিসি চলে এসেছে দেখো। এবার আমার এবার আমি ঢালছি এবার। পড়ছেও পড়ছেও না, কারণ কালকে রাতে ঢেলেছি, চেলে রেখে দিয়েছিলাম। এবার মুড়ি নিয়ে আসবে এবার। এ চিনি চিনি দিই, চিনি চিনি দিলাম এবার। এবার মুড়ি টুড়ি নিয়ে আসবে এবার। এবার মুড়ি ঢালবো এবার, মুড়িটা নিয়ে আসি। ওকে ওকেও বেশি দেবো, আমি অল্প খাবো মুড়ি। এই দেখো, ওটা ওর, এটা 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 আমার জন্য, আর ওর জন্য বেশি ঢালবো এবার।
এবার ওকে এবার ছাতু দিলাম, এবার এবার আমিও খাবো, ও খাবে। ও অফিস চলে যাওয়ার পর আমি এগুলো স্যালাডগুলো কেটে রাখবো এবার, কারণ আমি কাটি স্যালাড, না হলে মায়ের মানে মানে পিসির মানে কাটে ঠিক মায়ের ভাল লাগে না, তাই আমি কাটি। তো গাজরটা কেটে নিই এবার, দিয়ে এবার হচ্ছে এবার শসা কাটবো এবার। এই কয়েকটা বাকি আছে তাহলেই হয়ে যায়। দিয়ে এবার শসা কাটবো এবার। তারপর টমেটো আছে, টমেটো কাটবো। আর ছেলের জন্য যেগুলো পিসি কেটেছিল ওগুলোই দেবো পিসিকে, আমার ওগুলো খিচুড়ির জন্য দিয়ে দেবো। তো ভাত হয়ে গেছে, তো ভাতে ভাতের মধ্যে দিয়ে দেবো, ভাতের মধ্যে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আলু, কুমড়ো, পটল, গাজর এগুলো দেবো। দিয়ে প্রেশার কুকারে পাঁচটা সিটি মেরে এবার হয়ে গেলে এবার ছেলেকে দিয়ে দেবো। এবার দিয়ে মানে আমি ইয়ে করে দেবো আর মা শুধু খাইয়ে দেবে। এবার এবার শসাটা কাটছি এবার। তো এবার মা ছেলেকে চান করাবে এবার। তো আমি তেল মাখাবো এবার, মাথায় দেবো। তো দেখছে আমি তেল মাখাচ্ছি মাথায়, ও বারবার হাত মানে সরিয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো কতবার সরিয়ে নিচ্ছে, দেখো দেখো দেখেছো কি দুষ্টু হয়েছে। আর চান করতে গেলে যে কি খুশি হয় বাবা, কি বলবো। তো চলো চান করাতে নিয়ে যাই। এবার দুপুরের জন্য স্যালাড কেটে রেখে দিয়েছি, আর পিসি চাটনি করেছে, এই দেখো আমি চাটনি। আর এই দেখো পুঁই শাকের তরকারি হয়ে গেছে মাছের মাথা দিয়ে। আর এই দেখো বাটা মাছ, আর ভাজা আছে, ভাজা খাবে মা খায়, ভাত আছে। আর এই কালকের পনির ছিল, পনির খাবে। ছেলে একটুখানি খিচুড়ি নষ্ট করেছে, তো ফেলে দেবে এবার। এবার আমি ওপরে আসলাম। এবার ছেলেকে মা চান করেও দিয়েছে, এবার সব হয়ে গেছে। এবার খুব গরম, আর যা গরম পড়ছে, আবার বৃষ্টি আর কবে হবে জানি না, তাও এখন ছাদে যাবো এখন এই রোদের মধ্যে। তো চলো ছাদে যাই। তো চটিটা বার, চটি পরি, চটি পরে নিয়ে এবার ছাদে যাব। তো চলো ওপরে উঠছি, কি গরম লাগছে, যা রোদের তেজ বাবা। দেখো কি রোদ বাবা, দেখেছো কি রোদ, উফ। এবার জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাবো। এবার নিচে গিয়ে এবার এগুলো কয়েকটা ভাঁজ করবো, দিয়ে চান করব, দেরি হয়ে গেছে। এই দেখো কয়েকটা বাকি, এবার কয়েকটা ভাঁজ করবো, দিয়ে চলাবো চান করতে। ছাদ থেকে এসে কি গরম লাগছে, মনে হচ্ছে কেমনটা লাগছে। তো না, চানটা করেই আসি। হুম, তো চলো বন্ধুরা, ওই পৌনে ছটার সময় বাড়ি আসলো। এই যে, আর ছেলে এখন দুষ্টুমি করছে, ছেলেকে খাইয়ে দিয়ে ওপরে আসলাম। এবার মানে নিচে শুয়েছিলাম, ও ঘুমোচ্ছিল, তারপর উঠে পড়লো, আবার আবার খাইয়ে দিলাম, আর ঘুমায়নি। ওই কাকার সঙ্গে খুব খেলে খেলে দিয়ে ক্লান্ত হয়ে গেছিলো, তাও মানে ক্লান্ত না।
টিপ দিয়ে
তারপর ও আসলো এই পৌনে ছটার সময়, এসে তখন এই উপরে এসছি, এসে একটু শুয়েছিলাম। তো এখন জামা চেঞ্জ করব, এখন সন্ধ্যা দেবো, এখন সন্ধ্যা দিয়ে নিয়ে নিচে যাব। পিসি এসছে, চা করবে, এখন চা খাবো। আর ওর খুব খিদে পেয়ে গেছে, ওখানে কিছু খায়নি, তাই এখন ওর জন্য ম্যাগি করে দেবো, এখন ও ম্যাগি খাবে। হুম,
তুমিও খাবে, আমরা দুজন মিলেই খাবো।
দেখছি। হুম, তো আর এই যে
আর সব থেকে বড় কথা একটা বলার আছে, মানে যেটা তুমি মিস করে যাচ্ছ বন্ধুদের উদ্দেশ্যে, তোমরা আমাদেরকে বড্ড উৎসাহিত করছো। হ্যাঁ, এরমভাবে বেশি বেশি করে আমাদেরকে উৎসাহিত করো, যেন আমাদের আমরা এইভাবে তোমাদেরকে অনুপ্রাণিত করতে পারি এবং আমাদের মানে আরও আরও বেশি বেশিভাবে তোমাদের নতুন নতুন আপডেট দিতে পারি।
হ্যাঁ
শুধু তো শুধু নিজেদের বাড়ি দিচ্ছি, নতুন বাড়ি হচ্ছে বলে শুধু তাই নয়, আমরা এবার থেকে যেখানে যেখানে যাবো ঘুরতে সেই সেই দর্শনীয় স্থানেরও ভিডিও তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো।
হুম অবশ্যই।
এবার থেকে আমরা ঠিক করেছি, বলো।
হুম
হ্যাঁ, আর আমরা বাড়ির কী কী ফার্নিচার নেবো সেগুলোও আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী নিচ্ছি।
মানে বাবা বাবা করে দিচ্ছে বাড়িটা, বাবা করে দিচ্ছে বাড়িটা, হ্যাঁ, কিন্তু আমাদের সব তো করতে হবে।
হ্যাঁ, বাড়িটা করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাবা বাড়িটা করে দিচ্ছে, কিন্তু ফার্নিচার টার্নিচার তো সব আমাদেরই করতে হবে, ঠিক আছে?
তো হুম হ্যাঁ
আস্তে আস্তে করবো, করি আস্তে আস্তে, মানে কি আস্তে আস্তে পেরে উঠবো, আস্তে আস্তে করবো। ওই সব সংসারের লক্ষ্মীমন্ত বউ আমার, আস্তে আস্তে পয়সা জমিয়ে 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 আমি ওর হাতে তুলে দিই, ওই সমস্ত টুকটুক টুকটুক করে করবে।
হুম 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 তো চলো বন্ধুরা, হ্যাঁ আর সুমনটা দিয়ে নিই, ঠিক আছে? তো চলো। হ্যাঁ
এই আধ ঘন্টার মতো আগে সেনকো গোল্ড কোম্পানি থেকে মাদার্স ডে উপলক্ষে মাকে সার্টিফিকেট এবং ফুলের তোড়া এবং একটা চিক পাঁচশো টাকার কুপন ভাউচার দিয়ে মাকে সংবর্ধনা জানিয়ে গেল, বলো,
হুম
মানে সেনকো গোল্ড কোম্পানি থেকে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, সেনকো গোল্ড খুবই ভালো কোম্পানি এবং খুবই ভালো। চলো সারাদিনে কী কী করি দেখতে থাকো।
তো সিঙ্গারা নিয়ে এসেছিলো ওদের জন্য, সেন্ট গোল্ড থেকে ওদের যারা এসেছিলো। তো ও এখন হচ্ছে সিঙ্গারা খাবে আর মুড়ি খাবে, ওর খিদেও পেয়ে গেছে। হুম তোকে দেবো এখন। হুম তো চলো ওকে দিই। হ্যাঁ তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো ছেলেকে খাইয়েও দিয়েছি, সব হয়ে গেছে। নিচে ওই বিয়ের নিয়ে কথা হচ্ছিল, তো তো যাই হোক, তো হ্যাঁ ছেলে তো নিচে খেলছে এখন মানে কাকার সঙ্গে, মানে ভাইয়ের সাথে। ভাই নিয়ে আসবে ওপরে, আবার দিয়ে যাবে আবার, ওকে ঘুম পাড়াতেও হবে। তো আমরাও শোবো, শরীরটাও ভালো লাগছে না। হুম আর ওর খুব মাথা যন্ত্রণা করছিলো, তো একটা ভাই এসে ওষুধ দিয়ে গেল, ওষুধ খেয়ে একটুখানি কমেছে। তার এবার আবার চোখে আবার একটা কী সমস্যা হচ্ছে, চোখে কটকট করছে আবার কালকে থেকে, কিন্তু আমাকে বলেনি। তো হচ্ছে আবার সে বাবার একটা ড্রপ আছে, ড্রপটা দিল বাবা, দিয়ে একটুখানি সাময়িক কমেছে এখন, তো ঠিক আছে এখন। হুম তো তো যাই হোক, তো চলো, তো আজকের ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে? হুম কেমন হচ্ছে প্লিজ জানিও কমেন্ট করে, ঠিক আছে? হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? হুম তো এখানে রাখছি, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি। হুম তো টাটা, গুড নাইট। আর কালকে হচ্ছে ও মানে নতুন বাড়িতে যাবে, হ্যাঁ কত কি হচ্ছে সব দেখাবে, ঠিক আছে? হুম তো চলো, গুড নাইট, টাটা।
তোমাকে নিয়ে যাবো কালকে, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম।
চলো, গুড নাইট।